চলে গেলেন বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় অভিনেতা কিংশুক গঙ্গোপাধ্যায়। 2023-এর বিদায়বেলায় গত 22শে ডিসেম্বর তিনি চিরনিদ্রায় চলে গেলেন। ক্যান্সারের সঙ্গে তার দীর্ঘ লড়াইয়ের অবসান ঘটল। তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন কাঞ্চনা মৈত্র, হিতজিৎ চট্টোপাধ্যায় সহ একাধিক তারকা। কিংশুকের অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে স্টুডিও পাড়ায়। বাংলা ধারাবাহিকের অত্যন্ত পরিচিত মুখ কিংশুক গঙ্গোপাধ্যায়, তাকে আর কোনোদিনও অভিনয় জগতে দেখা যাবে না। সকলকে কাঁদিয়ে চিরনিদ্রায় চলে গেলেন এই জনপ্রিয় টেলি তারকা। দীর্ঘদিন ধরেই মারণ রোগ ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন তিনি। শেষমেশ জীবনযুদ্ধে হেরে গেলেন। গত শুক্রবার ছিল তার লড়াইয়ের শেষ দিন। চিরদিনের জন্য হারিয়ে গেলেন করুণাময়ী রানী রাসমণি খ্যাত দিতিপ্রিয়া রায়ের সহ অভিনেতা কিংশুক গঙ্গোপাধ্যায়। করুণাময়ী রানী রাসমণিতে তিনি গোবিন্দ সাত্রা চরিত্রে অভিনয় করেছিলেন। এছাড়া তার মেগা সিরিয়ালগুলো হলো রামপ্রসাদ, জামাই রাজা, আমার দুর্গা, কড়িখেলা, গুড্ডি, উমার সংসার, ব্যোমকেশ, মহাবীর তারাপীঠ, দেবী চৌধুরানী প্রভৃতি। তবে তিনি সিরিয়ালের গণ্ডির মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখেননি। দীর্ঘ আড়াই দশকেরও বেশি সময় ধরে তিনি একাধিক টেলিফিল্মে অভিনয় করেছেন। তার মধ্যে সবসময় নতুন কিছু করার চিন্তাভাবনা ছিল। 2022 সালে তিনি the humanity নামে এক স্বল্পদৈর্ঘ্যের ছবি পরিচালনা করেন। এই ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেন লিটসি দাস ও দেবজিৎ মুখোপাধ্যায়। ছবিটি দেশে ও বিদেশে প্রায় 19টি পুরস্কার পেয়েছিল। ছবিটির মূল বিষয় ছিল মনুষ্যত্ব ও ভালোবাসা। জীবনের কঠিন লড়াইয়ে হয়তো সেটাই ছিল তার সম্বল। তার দীর্ঘদিনের সহকর্মী কাঞ্চনা মৈত্র তার মৃত্যুতে লেখেন, নিজের স্বপ্ন নিয়ে লড়াই করার মতো একজন মানুষ চলে গেল। যেখানে থেকো ভালো থেকো, আমি বিশ্বাস করি তাই বললাম। তোমার পরের জার্নিতে তোমার সব স্বপ্ন পূরণ হোক। শান্তিতে ঘুমিয়েও বলবো না, শুধু জানাবো যাত্রা শুভ হোক। অভিনেতা রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায় অভিনেতার মৃত্যুতে লিখেছেন, আরেকজন চলে গেল যে আমার ডাকনাম জানতো, আমার স্কুল সিনিয়র, সুহৃদ, সহযাত্রী কিংশুক চলে গেছে। ভালো থেকে বলবো না, কারণ আমাদের রাজনৈতিক অবস্থান। এটা কি করলেও বলবো না, কারণ ঐক্যের ন্যাকামি করলে ঈশ্বরকে অথবা বিজ্ঞানকে ছোট করা হয়। শুধু বলবো জীবনের শেষ অবধি সবাই যেন ভালোবাসায় থাকে, আয়ু তার যাই হোক, যেমনটা তোমার ছিল। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন হিরোজিৎ চট্টোপাধ্যায়, দীপাঞ্জন ভট্টাচার্য প্রমুখরা। ডিসেম্বরের 14 তারিখে সোশ্যাল মিডিয়ায় শেষ পোস্ট করেন অভিনেতা কিংশুক। সায়ন ঘোষকে তিনি জন্মদিনের শুভেচ্ছা বার্তা পাঠান। তারপর নিস্তব্ধতা। সব লড়াইয়ের পাঠ শেষ করে বিদায় নিলেন কিংশুক। কিংশুকের জীবনে অনেক কিছুই করার ছিল যেটা অধরাই থেকে গেল। আমাদের চ্যানেলের পক্ষ থেকে তার প্রতি অনেক শ্রদ্ধা ও ভালোবাসা রইল। আবারও যেন পরবর্তীতে তিনি পৃথিবীতে ফিরে এসে তার অধরা ইচ্ছাগুলো পুরো করে যান। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট তাহলে আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন।